চকচক করে জরিনা।
আল্লাহ গো, আর শাশুড়ি আর জীবনের প্রথমবার আর প্রশংসা করছে। আই হারা গ্রামে মিষ্টি খাবাই।
আর কোন দেখছি বালু দিয়ে চক করে, দিদি কয় এমনি চকচক করে।
এইখানে আনে নোংরা ফাতুন লাগছে।
ও মা গো, হিতে আমার ডায়মন্ডের পরে নোংরা ফাঁকা, আমি শুনছি যে কি কি মোর ডায়মন্ডের পরে নোংরা ফাঁকা।
আনে এদিকে নোংরা ফানে কি এটা সরিয়ে আইছে।
ও মা, আমি তো এখানে স্পেশালি ডায়মন্ড নিয়েছি, ডায়মন্ড।
আনে লগে কথা কনের লাভ নেই।
আচ্ছা তুই যা, তোর লগে কথা কই আর লাভ নাই। আসসালামু আলাইকুম, আমি অনেক ভালো আছি, আশা করি ভালো আছেন। আমি হচ্ছি এই গ্রামের কামের বুয়া, বুঝছেন? তাই আমি দেখতে কামের বুয়ার মতো লাগে না, এটা একটা রিজেক্ট ড্রেস, বুঝছেন? তাছাড়া এটা কে লাগে নাকি বুবলির মতো লাগে নি? আচ্ছা বলছি, আরে বুবলির মতো লাগে অনেক না। এই বান্ধবীটাকে দিয়ে করতাম যে আমরা চুপ করে চাইতাম। টিং টিং জরিনা, দেখ তো আবার কে গাইছে, সারাদিন টিং টিং করে না।
যাইয়ের আনের কাছে দুয়ারিয়ান কাছে আনে যাইরে কি হইলো?
ও মা, হয়নি কিছু না, ফেলা টিং টিং করে
আর কইেন না, আর কইেন না।
আহ মাগো, কাল এটা কত লাগছে বান্ধবী।
মাগো,
ও মা গো, কত লাগছে কত বছর পরে কি কারে বিয়ে করেছো? গাছটা কালি না। আরে কালি হেঁটে মেকআপ করে করে এত করে এসে যাচ্ছে। জানি বান্ধবী তোর বাড়ি আছে, তুই চা খাবার দিতে।
মাইক দে, এখানে আয়।
আচ্ছা, আমি মেকআপ কেমন লোক স্যার, আমি এখন স্পেশালি বান্ধবীর লাগ কিভাবে
বড় সাহস, তুমি আমাকে ইনসাল্ট করে কথা বলো।
ইনশাআল্লাহ আবার। আচ্ছা দেন কোন।
আচ্ছা যাই হোক, আমি এখন অফিসে যাব, কিছু কাজ করতে হবে তোমাকে।
আচ্ছা কাম করতে পারছি, আমরা আবার কোন লাগে শুনছি নিয়ে না।
আচ্ছা যাই হোক, কিছু কাজ করতে হবে। আমার ঘরটাকে ভালো করে সাবান পানি দিয়ে মুছতে হবে,
এমন কষি কষি মৌসুম নেন নে, I up করে দেখবেন।
কথাটা যেন সত্যি হয়।
ওকে।
আর হ্যাঁ, আমার বান্ধবীরা আসবে, ওদের জন্য তেলাপিয়া মাছ ভাজি করবে।
মা গো, আবার মুরগি মুন্নি কো।
কি বললে?
না না, কিছু কয় না।
আচ্ছা যাই হোক, আর ভিখারিটা আসলে লাথি মেরে বের করে দিবে,
আন্নে টেনশন করেন না, ঝাড়ু দিয়ে দিতে পারবো।
হুম, যেন মনে থাকে। আর হ্যাঁ, আমার গ্যাসের চুলাটা একটু নষ্ট, এটাকে কেরোসিন তেল দিয়ে জ্বালাতে হবে।
আচ্ছা ঠিক আছে। এত বড় লোক হয় ওকে গ্যাসের চুলাও কিনতে না না, আর শুধু ওয়ান ক্যালোশন হাস করতে পারেন না, আমি ছোট আঙুল দিয়ে আই গ্যাসের চুলা কেটে দিয়ে
হয়েছে, নিজেকে আর শিক্ষিত ভাব ভাবা লাগবে না।
বাচ্চা তো হয় বই। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ও শুনেন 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 শুনেন, সেভেন টক্সিকে অনেক কিছু কইতেন না।
কি হয়েছে? সেভেন টক্স?
আরে এমনি লাগে, এমনি এমনি নাচে দেই গেল।
হ্যাঁ রে গাদি, এটাকে বলে সাউন্ড বক্স।
ও আচ্ছা, এখন কয়দিন কাটাইলে হলো?
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা যান। ও সেভেন টক্স মানে হিয়া না তো কর না নেবে।
সেভেন বক্স আমার শোকেসের ভিতরে রাখা আছে, নিয়ে নিও।
ও আচ্ছা ঠিক আছে। শুনছেন নি উঠিয়ে যান, সেভেন টক্সের জ্ঞান দিত। কে কে জরিনা, দেখ তো আবার কে গাইছে?
জঙ্গলি বান্ধবী গায়ন শুরু করছে তো বেডি গেছে আর কে গাইবে?
ওমা, তুই আর বান্ধবী জন্য বান্ধবী কষ্ট।
হুম।
বান্ধবী হুন তোরে নিয়ে কিছু চাই।
চাই চাই।
আই চাচি।
সাউন্ড বক্স।
আচ্ছা এখন কইলে হলো জ্ঞান দিত আই
ও ইগে চালাই দিতাম। আচ্ছা ধরেন।
যা আঙ্গুলা না আঙ্গুলে কে ট্যাংরা দি ভিডিও কর।
ট্যাংরা আবার কি হয়?
আরে ভিডিও করে দে গে আরে ট্যাংরা।
ক্যামেরা। বেডি গুলো কত লাভ নাই।
আরে ফোন করে কি আগে বিয়ে করে তো মানু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়া দিব। ও মা গো, মা গো, মা, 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 কোনি যাবিস?
কিসে গো ঘূর্ণিঝড় কত আইছে?
তুই হিটি রে, এমনি ভিডিও করিস, আমরা বাইরে দরকার নাই, আমগো জীবন আসল, তুই আর আমগো মারিয়ে রেখেছিস।
এনে ভিডিও করলে সুন্দর হয়।
এতে ঘুরে এলেছিল হাজার পুরো বাংলাদেশে।
ঘোড়া এই না, তুই বাড়ি খা, তুই বাড়ি খা।
আরে মার অনেকে বান্ধবী তোরা করতে করে চাই যাই বাড়ি যাই। মাগো মা, কত কাম দিছে ইয়ান যদি তারা হুনতে ওই তো হুনছে রে নাই। আমি আর গরম হচ্ছে মানে এসে করে দিতে না কেমনে গরম হচ্ছে বুঝলি? শেষ কে কে কনে? ও বুঝি আমি কে গানের কাছে আমার মালিক গুছানে খাবার দিতেন বুঝলি?
ওরে বাবা রে,
আরে মামা পেটে তো আর আর অর্ধেক কেন ইয়ে করতাম দমন শেষ করে দেন লাগে আর নানি এনে বইয়েন বইয়েন কিলা আইছে না নানি এর কর
এইলা বাবা তো করে আইছি, আর কিছু খাবাটি।
আশের গোস্ত দিয়ে ভাত খাবেন না গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন না, আবার এমন স্পেশাল রান্না আমি খাই খাবো লই যাবি।
এখন ডিজিটাল যুগ, এখন ডিজিটাল খাবার খাবো।
আচ্ছা আমি আশের গোস্ত রান্না নিয়ে রান্না তো তুমি এনে যান কেন?
ওকে।
কে কে
ও মা, আবার কে গাইছে ধরি না।
যাইয়ের আর কিছু কর লাগতো না।
বান্ধবী তোর চুলার কথা জানেন খারাপ নষ্ট করছ করছো আর গোবর শেষ করছো তখন তোর চুলা জ্বালা গোস্ত খাবি।
হইছে, তুই চুপ কর, তোর সাথে আমাকে ডাকি নাহলে কথা কইবে না। কোন শরমে তুই বাড়িতে আইছস?
সরি রে বান্ধবী, কতদিন আছিলাম আমরা ছোট থেকে, কত বুক আসছি, কত কিছু
আচ্ছা বাদ দে, জরিনা
জি।
তুলা জ্বালা দে।
চুলা
ইয়ে তুই শুনে জানে জানোস না?
মা গো, এখন জ্বালালে ডায়মন্ডের আটিকে নষ্ট হয়ে যাবো।
এ বেডি গেলে নিয়ে না চুলা জ্বালাতেন কর।
বান্ধবী হিন্দি পেলে কি ডায়মন্ডের
গ্যাস ব্যাকির তো শেষ হয়ে যাব।
ছোট থেকে এনে এনে গোবর গাই এনে এনে
তোরটা হাঁসের গু খাচ্ছি, মুরগির গু খাচ্ছি।
মা গো মা, এখান করে সময় নষ্ট করে আপনার বিয়ে হইতো না বাবুরে বাবু।
ধরেন গ্যাস চালাই দিছি।
বান্ধবী যাইয়ে রে।
আচ্ছা, ও
এই কিসে
কারণ আমরা কুদুর লই লই গ্যাস নিছেন না আঙ্গো তো।
মা গো মা, ছোটর মতো তত মুশকিল হচ্ছে।
গান
পেটে
আপনারা এখানে হিন্দি আছেন, আপনি করে কি কই মা দিকে রান্ধেন আর একটা সাবানের মতো লাগে লাগছে, মানে আগে বুবলির মতো লাগতো তো অর্ধেক যখন গেছে।
তুমি এরকম করতেছো কেন? তুমি ঝাড়ু হাতে নিছো।
আপনারা কইছি যান যান আপনারা এনে
ছি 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 ছি। আমরা এখনই নুহাকে কল করতেছি।
তো নুহারে কল করবেন না আর কি কেন?
হ্যালো নুহা, তোর কাজের লোক আমাদের সাথে এত খারাপ আচরণ করেছে, ছি, তোর সাথে আর কখনো কথা বলবো না।
কি রে, কি হয়েছে আমাদের বাসায় যাচ্ছে? কি বলিস তুই? ওরা এত বড় সাহস, আজকে আমার বাসায় যাই।
আমরা চলে যাচ্ছি। না না না, তোর সাথে আর কখনো কথা হবে না। না না, আমরা চলে যাচ্ছি।
রাগ করিস না, চল এখানে আর কথা কোনো সমস্যা।
আপনারা এখন একে সিরা হারা জামা হিনলে কেউ কইব নিগুন বেলে এত বড় বাড়ির মালিকের বান্ধবী আবার কই তো আইছে। আচ্ছা কে গাইছে সাই? ঠিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভেতরে চলো, আজকে তোমার সাথে অনেক কথা।
আইয়ের ম্যাডাম আনের অপেক্ষায় করে আমাকে কেরাসিদি ঘর মুছি বেডি কেমন আস্তে ধীরে আইতে আর না।
কি? আমি তোমাকে বলেছি সাবান পানি দিয়ে ঘর মুছতে।
আপনি তো বলছেন কেরাসিদি ঘর মুছতাম।
আরে আমার কোমরটা শেষ করে ফেলছে।
বইয়েন বইয়েন, মাথা ঠান্ডা করেন না, নাহলে তেল্লা সোরা মাছ রাঁধছি।
কি?
তেল্লা সোরা মাছ।
আরে গাধে, আমি বলেছি তেলাপিয়া মাছ ভাজি করতে।
আই তো হচ্ছে তেল্লা সোরা কইছেন, আমি মনে করছি আন্নে চীন দেশের কুরিয়ার বেড়ি হয়ে গেন চান দিয়ে গেন চাইছে আনে খানা গেন শিখছেন।
তুমি তুমি এত ময়লা কেন? তোমার কানে কি সমস্যা নাকি?
শুনেন না কি সিরা হারা জামা কাপড় হিন্দি আইছে, এগুন বেলা আমার বান্ধবী।
এগুলো ট্র্যাডিশনাল ড্রেস, তুমি এগুলো কি জানো?
আবার টেডাং টেডাং কি এটা কর, টেডাং টেডাং দেশ কি I gain বুঝি না।
তুমি এগুলো কি বুঝবে? তুমি এখনই আমার বাসা থেকে বের হও।
ও মা গো মা, এর করিয়েন না, আল্লাহ দেয়।
তুমি পা ছাড়ো, তুমি আমার বাসা থেকে বের হও।
এই তোরা এনে কিল্লে আইছে?
আমি অনেক তোকে দরকার সেটা পাইছি।
এই গো মা গো মা, দেখছেন নি ছোটবেলার মতো রয়েছে, কেউ ঝগড়া করলে আনে কানিয়ে দুহুন তো বলি বই থাকে।
আরে তুই আরো বেশি।
কতক্ষণে আই তো ঝগড়াই করি না, দেখছ মাপ চাই এর মালিকের কাছে।
ম্যাডাম, আমরা হলে সহজে সুখ শান্তি দিতে পারতে চাইলে আমার কাজে লইতে পারে।
চুপ। এটা হইছে আর শাশুড়িরে কামে দেনের মুখ্যম সময় বেড়ি আর আদানে দুইটার কাম ব্যাকিং করাইছে। ইগো আর শাশুড়ির কামে দেন, আর শাশুড়ি বালা কাম করতে পারে।
তাই নাকি?
কি আছে গেন মা গো মা, এত বছর কাম করছি।
তোমরা আমাকে ছাড়ো, তোমরা আমাকে এভাবে ধরে কেন?
আরে তুই আর ম্যাডাম, আরে
আইয়ে না, আর না শাশুড়ির কামে যান, আর না শাশুড়ির কামে
আমাকে ছাড়ো।
আরে ম্যাডাম, আরে কাম করবো।
আর ম্যাডাম আমি এনে আই কাম করি।
আয় করো, আয়।
আই করু।
আর শাশুড়ি করব। আচ্ছা সরি সরি।